সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের সুপরিচিত আমাদের তারেক ভাই এক্সক্লুসিভ সুটাম দেহের বেশ সুন্দর সুন্দর হাই মানের কিছু গরু কালেকশন করছে। তো এই গরুগুলো প্রতিটাই আপনার 25 উপযোগী। তো আজকে এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং দাম দর জাতমান সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো এগুলো আপনার প্রতিটা গরু আপনার 25-এ বের হবে। যারা 25-এর প্রজেক্ট করবেন তারা এই গরুগুলো নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে আপনারা 6 মাস বা 3 মাসের প্রজেক্ট করবেন, এই সকল ভাই বন্ধুরাও নিতে পারবেন। তো চলুন একজন তরুণ উদ্যোক্তা, তরুণ খামারি আমাদের তারেক ভাই, তারেক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস দেখাবেন ভাই দর্শকদের?
আজকে গরু কালেকশন আছে ভাই 13 পিস।
13 পিস, একবারে এক্সক্লুসিভ সুটাম দেখেন নাকি খামারি উপযোগী?
জি, এগুলা সবই আপনার 2025-এর একদম পারফেক্ট খামার উপযোগী কালেকশন।
আচ্ছা, তো চলুন আমরা একটা একটা করে দর্শকদেরকে দেখাই।
জি
তারেক ভাই, যে সিরিয়ালে 1 নাম্বার গরু, এটা লাল টকটকে কাজলা লাল নাকি?
জি, একদম একটা 100 বিডের একটা শাহীওয়াল ভাই।
আচ্ছা
গরুটার নাভি এবং পাগুলা দেখান কতটা স্ট্রেট এবং কতটা মোটা। আর গরুটা হচ্ছে যে হাইট দেখান, একদম পাও থেকে মাথা পর্যন্ত নাভি, গলা কম্বল এবং চূড়াটা দেখান ভাই, গরুটার গেট আপ কতটা সুন্দর।
দর্শক দেখেন গরুটা কত সুন্দরভাবে দাঁড়াইছে এবং গেট আপটা দেখেন, ডাবল লাভির গরু, চূড়াটা মাশাআল্লাহ অনেক বড়, 100 শাহীওয়াল না ভাই?
জি জি, একদম 100 বিডের একটা শাহীওয়াল ভাই।
এটার ভাই ওজন আছে কেমন এখন?
এটা ভাই 5 মনের 10 কেজি কম হবে।
5 মণ থেকে 10 কেজি কম।
জি
আচ্ছা, এটা দাতা আছে দুই একটা এখানে?
না ভাই, এগুলা দাঁতে যাবে আগামী আপনার সবগুলা গরুই আগামী 5-6 মাসের ভিতরে দাঁতে যাবে। এটা আপনার রমজান প্রজেক্টের জন্য একদম পারফেক্ট, আগামী কোরবানির জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, আজকে শাহীওয়ালের মেলা নাকি? আচ্ছা, এই যে সিরিয়াল যে 1 নম্বর গরু ভাই, এটা কত রাখছেন দাম?
জি জি, এটার দাম ভাই 1,32,000।
1,32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে ভাই দর্শকের?
জি ভাই, জি, আমার প্রত্যেকটা গরুতেই আমি আলোচনার সুযোগ দিব এবং লাস্টে একটা ধামাকা অফার দিব, সেখানেও একটু আলোচনার সুযোগ দিব।
আলোচনা করা যাবে না দর্শক বন্ধুরা, লাস্টে ধামাকা অফার আছে, আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
জি জি, সিরিয়ালের 2 ভাই, এটা একটা আনকমন ভাই, একটা গির কালেকশন, নেপালি গির।
দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, নেপালি গির।
জি, এটার কান মাথা এবং চূড়া মাথা এবং এর নাভি কম্বল পার্সেন্টেজ, পাগুলা দেখবেন কত মোটা এবং কত স্ট্রেট, আর গরুটার লম্বা হাইট দেখবেন।
এটা কত আছে ভাই এখন ওজন?
এটার ওজন ভাই ওই সেম, হয়তো 4.5 মনের একটু 5 কেজি কম বা বেশি হবে।
কম বেশি। আচ্ছা, দাম কত রাখছেন এটার?
এটার দাম ভাই 1,35,000। এটা হলো যে একটা আনকমন কালেকশন। কানগুলা দেখবেন, কানগুলা এবং মাথার গেটআপটা দেখবেন।
দর্শক কান, চূড়া এবং কম্বল আর এই যে ডাবল লাভির গরু, এগুলো দেখে গরু ক্রয় করবেন, মূলত জাত দেখে গরু ক্রয় করবেন।
জি
আর এখানে প্রতিটা গরু একবারে 100% শাহীওয়াল এবং নেপালি গির জাতের গরু। ভাই নেপালি গির কয়টা আছে?
জি, এখানে এক পিসই আপনার নেপালি গির এবং বাদবাকি সবই আপনার ইন্ডিয়ান ব্রিডের ইন্ডিয়ান শাহীওয়াল আমার।
ইন্ডিয়ান শাহীওয়াল।
জি
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালে 3 নাম্বার গরু, বিস্কিট কালার নাকি?
জি, সিরিয়ালের 3। জি, কালারটা দেখবেন।
আচ্ছা, এটা কত রাখছেন ভাই দাম?
এটার দাম ভাই 1,30,000 টাকা।
3 নাম্বারটা, 3 নাম্বার 1,30,000 টাকা।
জি জি, এ পাশে একটু দেখান, মাজাটা দেখান এবং চূড়া মাথা এবং
দর্শক এই যে মাজা, চূড়া এবং মাথা, কম্বল এইগুলো দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর বেশ চমৎকার চমৎকার আজকে কালেকশন আছে আমাদের তারেক ভাইয়ের কাছে।
জি
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা সরজমিনে আইসা দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন।
জি, গরুগুলার নাভি কম্বল এবং গরুগুলার পার্সেন্টেজ গুলো একটু দেখাই দেন।
প্রতিটা গরুরই 100% বীজের গরু এগুলা।
জি,
তো 4 নাম্বার নাকি ভাই? 4 নাম্বারটা হচ্ছে ব্ল্যাক শাহীওয়াল।
একটা ব্ল্যাক শাহীওয়াল, ব্ল্যাক কালেকশন। জি, তিনের নাভিটা দেখান ভাই।
আচ্ছা তারেক ভাই, এই যে ব্ল্যাক শাহীওয়াল, আচ্ছা প্রতিটা গরুরই আপনার ডাবল লাভই আছে।
জি
তো মূলত জায়গা স্বল্পতার কারণে হয়তো আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু প্রতিটা গরুরই আপনার ডাবল লাভই, এই যে দেখেন। তো এটা হচ্ছে আপনার 4 নাম্বার সিরিয়ালে ব্ল্যাক শাহীওয়াল।
জি, একটা ব্ল্যাক কালেকশন।
আচ্ছা তারেক ভাই, এই যে ব্ল্যাক শাহীওয়াল, এই ব্ল্যাক শাহীওয়াল তো সচরাচর বা কোনো খামারে পাওয়া যায় না।
জি জি জি, এটা আপনার খামার সৌন্দর্যের জন্য আমরা এক পিস দুই পিস কালেকশন করি। মানে একটা খামারে সবই লাল গরু আছে, আপনার দুই এক পিস সাদা, দুই এক পিস কালো এবং দুই এক পিস ভিন্ন জাতের গরু নিলে খামারটা সৌন্দর্য হয় এবং আপনার কাস্টমারের চাহিদা আকর্ষণ বাড়ে।
আচ্ছা এইটার ভাই বয়স আছে কেমন এখন?
এটার বয়স ভাই 18 মাস।
18 মাস ব্ল্যাক শাহিওয়ালটার।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, ব্ল্যাক শাহিওয়ালের এখানে হাত পাগুলা এবং পাছাটা দেখেন কতটা সুন্দর, ফ্রেম বডিটা দেখেন মাশাআল্লাহ, ডাবল লাভির গরু।
জি, প্রত্যেকটা গরু আপনার জি নাভি কম্বল ডাবল এবং গরুগুলার হাইট দেখবেন এবং মাজা থেকে সামনে পর্যন্ত কতটা স্ট্রেট এবং কতটা লম্বা গরুগুলা দেখাবেন।
আচ্ছা এটার ভাই ওজন আছে এখন কেমন?
এটার ওজন ভাই 4.5 মনের একটু কম বেশি হবে।
4.5 মণ থেকে একটু কম বেশি নাকি ব্ল্যাক শাহিওয়ালটা?
জি,
আচ্ছা দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম ভাই 1,31,000।
1,31,000 টাকা। সিরিয়ালে 4 নাম্বার গেল না?
জি
সিরিয়ালে 5 নাম্বার লাল টকটকে শাহীওয়াল নাকি ভাই শাহীওয়াল?
জি জি, আমার সবগুলা গরুই শাহীওয়াল। আমি আপনাদেরকে দর্শক ভাই বন্ধুদেরকে এক পিস এক পিস করে দেখান, গরুগুলার পার্সেন্টেজ গুলা দেখান। গরুগুলার প্রত্যেকটা গরু আমার নাভি কম্বল ডাবল এবং গরুগুলা স্ট্রেট আর কতটা লম্বা চড়া দেখবেন এবং এটার চূড়ার গেটআপটা দেখান এবং মাথা এবং এর মাজা শেপটা একটু দেখাবেন দর্শক ভাই বন্ধুদের।
দর্শক দেখেন মাজা, লাভি, পা, কম্বল।
এবং পাগুলা দেখবেন, আসলে পায়ের ভিতরে কিন্তু ভাই একটা গরু তৈরি হবে, কেমন ওজন নিতে পারবে সবকিছু ডিপেন্ড করে। তো পাগুলা দেখবেন যে কতটা লম্বা এবং কতটা মোটা মোটা পাও।
আচ্ছা ভাই এটার এখন ওজন কেমন আছে?
সিরিয়ালের এটাও ভাই 4 মণ 10 কেজি হবে এটা।
4 মণ 10 কেজি। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম ভাই 1,29,000।
1,29,000 টাকা। সিরিয়ালে 5 নাম্বার গরু লাল টকটকে। তারপর আরো কিছু লাল টকটকে শাহীওয়াল গরু আছে, সিরিয়ালে 6 নাম্বার গরু এটা।
জি,
ভাই এটার বয়স হচ্ছে কেমন?
এটার বয়স ভাই 18-19 মাস হবে। আপনার অ্যাভারেজ আমার প্রত্যেকটা গরুর ওজন হবে 18, 19, 20 মাস করে বয়স হবে অ্যাভারেজ আমার প্রত্যেকটা গরুর।
18 থেকে 19 মাস। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত চমৎকার কালেকশন আজকে, হাই মানের কালেকশন আছে আমাদের তারেক ভাইয়ের কাছে।
জি,
আচ্ছা এটার দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম ভাই 1,35,000। এটার মাথা এবং চূড়ার গেটআপটা দেখবেন এবং কালারটা দেখবেন, গরুটা কতটা সুন্দর কালার এবং গরুটার নাভি পার্সেন্টেজ, গলা কম্বল এবং পাগুলা দেখবেন কত মোটা।
1,35,000 টাকা।
দর্শক, তারেক ভাইয়ের সিরিয়ালে এটা 7 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
জি, 7 নম্বর কালেকশন। এটাও একটা আপনার ইন্ডিয়ান শাহীওয়াল, ইন্ডিয়ান ব্রিডের একটা শাহীওয়াল কালেকশন।
আচ্ছা, এটার বয়স আছে কেমন ভাই এখন?
এটার বয়স ভাই 18 মাস।
18 মাস। আচ্ছা, ওজন আছে কেমন এটার?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখতেছি ভাই 1,28,000 টাকা।
1,28,000 টাকা। সিরিয়ালে 7 নম্বর গরু না?
জি
সিরিয়ালে 8 নম্বর গরু, চমৎকার একটা গরু, হালকা কালো আছে
জি, কতটা উঁচা লম্বা গরুগুলা একটু জাত পার্সেন্টেজ দেখাবেন। আমার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল ডাবল।
প্রতিটা গরুরই।
জি
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালে 7 নম্বর গরু, হালকা একটু কালো আছে গলার দিকে, আর পুরাটাই বডিটা আপনার লাল টকটকে একবারে।
জি জি, কালার কম্বিনেশনটা দেখবেন, সামনের দিকে হালকা একটা গেট আপ আছে এবং পেছনে দেখবেন, সামনে থেকে পেছনে কতটা সুন্দর, এবং পাগুলা দেখান যে কতটা স্ট্রেট এবং কতটা মোটা।
আচ্ছা দর্শক, মূলত পায়ের বিষয় ভিতরে একটা বিষয় আছে, কারণ পা যদি ঠিক না থাকে দেখা যাচ্ছে ভবিষ্যতে ওয়েট নিতে পারবে না এই গরুগুলো।
জি,
হ্যাঁ, আর প্রতিটা গরুরই আপনার পা অনেক সুন্দর এবং হাইট ভালো আছে।
এখনই কতটা গ্রোথ ভালো আসছে দেখান আমার দর্শক ভাই বন্ধুদের।
আচ্ছা, এটা কত রাখছেন ভাই?
যে এটার দাম ভাই সিরিয়ালের 8 নাম্বার কালেকশন 1,32,000 টাকা।
1,32,000 টাকা। প্রতিটা গরুতেই আলোচনা করার সুযোগ আছে।
জি অবশ্যই, আলোচনা অবশ্যই।
তারপর সিরিয়ালে 9 নম্বর গরু।
জি, এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু ভাই।
দর্শক, সিরিয়ালে 9 নম্বর একটা গরু, চমৎকার একটা গরু, দেখেন কতটা সুন্দর বডি ফিটনেস। ভাই এটার বয়স আছে কেমন?
এটার বয়স ভাই 19 মাস।
19 মাস। আচ্ছা দর্শক, এই যে এটার বয়স হচ্ছে আপনার 19 মাস।
এবং গলা কম্বলটা একটু দেখান, গলা কম্বলটা দেখেন, আমার প্রত্যেকটা গরুর কিন্তু গলা কম্বল, নাভি পার্সেন্টেজ ভালো।
ওজন আছে কেমন ভাই?
এটা একটু তুলে রাখছে। এটার আপনার ওজন আসবে 4 মণ, 4.5 মণের 5 কেজি কম বেশি হবে ভাই।
কম বেশি। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখতেছি 1,32,000।
1,32,000 টাকা। সিরিয়ালের 9 নম্বর না?
জি
সিরিয়ালের 10 নম্বর একটা গরু।
জি, এটা একটা আনকমন গরু। গরুটার গেট আপ দেখেন এবং গরুটার নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল কতটা ঢিলা দেখেন।
আচ্ছা, এটার বয়স আছে কেমন ভাই এখন?
এটার বয়স ভাই 18 মাস।
18 মাস। ওজন
এটার ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর কেমন রাখছেন ভাই এটার?
এটার ওজন, এটার দাম রাখতেছি ভাই 1,28,000 টাকা।
1,28,000 টাকা। দর্শক, সিরিয়ালে কি ভাই 11 না?
জি, সিরিয়ালের 11।
সিরিয়াল 11 নাম্বার, লাল টকটকে ঝকঝকে গরু আজকে, চমৎকার চমৎকার কালেকশন, হাই মানের কালেকশন। যারা 25-এর প্রজেক্ট করবেন অবশ্যই এই গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন।
10 10 10।
দেখা যাচ্ছে পানির দামে এই গরুগুলো দিয়ে দেবে। লাস্টে মনে করেন আবার আর একটা ধামাকা একটা অফার আছে, লট আছে লাস্টে। তো ভাই এটা হচ্ছে 11 নাম্বার গরু, 11 নাম্বার গরু, একটা শাহীওয়াল ব্রিডের 100 ব্রিডের শাহীওয়াল।
জি, সিরিয়ালের হ্যাঁ 11। নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল দেখাবেন, গরুটার কালার কম্বিনেশন কতটা সুন্দর দেখাবেন।
প্রতিটা গরুরই আপনার ডাবল লাভি এবং বডি ফিটনেস মাশাআল্লাহ বেশ সুন্দর, এবং এখন প্রায় দেখা যাচ্ছে আপনার 5 মনের কাছাকাছি আছে প্রতিটা গরুই।
জি,
তো ভাই এইটার এখন বয়স আছে কেমন?
এটার বয়স ভাই 20 মাস।
20 মাস। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখতেছি ভাই 1,36,000 টাকা।
1,36,000 টাকা। সিরিয়ালে 11 নাম্বার নাকি ভাই?
জি, সিরিয়ালের 11।
সিরিয়ালে 11 নাম্বার, বিশাল সাইজের একটা গরু।
জি
দেখেন পাছাটা দেখেন কতটা সুন্দর এবং শেপে আছে।
জি,
এই যে
নাভি পার্সেন্টেজ দেখাবেন এবং পাগুলা দেখাবেন যে কতটা মোটা এবং কতটা স্ট্রেট। আমার প্রত্যেকটা গরুর মাজা দেখাবেন, মাজা থেকে সামনে পর্যন্ত দেখাবেন।
এটার বয়স আছে কেমন ভাই এখন?
এটার বয়স ভাই 19 মাস।
19 মাস।
আপনার এখানে আমার 13 পিস গরু, অ্যাভারেজ আপনার বয়স 18, 19 মাস, 19 এবং 20 মাস করে।
ওজন আছে কেমন ভাই?
তো আপনার সবগুলা গরুই আগামী 5-6 মাসের ভিতরেই রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। তারপর তো 25-এর প্রজেক্টের জন্য আরো সম্পূর্ণ একবারে রেডি হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, এই গরুটার ভাই দাম কেমন রাখছেন? এই যে লাস্ট 11 নাম্বার, আচ্ছা 12 নাম্বার,
জি, এটা 12 নাম্বার কালেকশন। এটার দাম রাখতেছি 1,32,000 টাকা।
1,32,000 টাকা, 100 বিডের শাহীওয়াল।
জি জি, একদম নাভি কম্বলগুলা দেখাবেন দর্শক ভাই বন্ধুদেরকে, নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল এবং পাগুলা দেখাবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা।
তারপরে যে লাস্ট নাকি ভাই? দর্শক বন্ধুরা, এই যে লাস্ট একবারে 13 নাম্বার গরু এটা। এই যে দেখেন কতটা সুন্দর গরু।
গরুটার হাইট দেখাবেন দর্শক ভাই বন্ধুদের।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন কতটা হাইট, বিশাল সাইজের গরু এগুলো। দেখা যাচ্ছে ভবিষ্যতে আপনার একটা দেখা যাচ্ছে আপনার 10 মণ 12 মণ এরকম ওজন নেবে। দেখা যাচ্ছে 6 মাস বা 1 বছর যদি রাখেন 10 মণ 12 মণ এরকম ওজন নেবে।
জি ইনশাল্লাহ।
আর প্রতিটা গরু আপনারা দেখবেন যে পা ঠিক আছে নাকি, কারণ পা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়েট নিতে তাদের সমস্যা হবে। তো ভাই এই গরুটার এক, আচ্ছা এই যে মাজাগুলো একটু দেখেন,
জি, মাজাটা একটু দেখাই দেন দর্শক ভাই বন্ধুদের, মাজার শেপটা একটু দেখাই দেন, একদম সামনে থেকে পেছনে এবং চূড়া একদম দেখার মতো।
প্রতিটা গরুরই আপনার মাজা শেপটা বেশ সুন্দর। হ্যাঁ, আর এখনই প্রায় দেখা যাচ্ছে আপনার 5 মনের কাছাকাছি আছে, হয়তো বা 5 মণ থেকে 2 4 5 কেজি কম বেশি হবে প্রতিটা গরু।
জি, 5-10 কেজি ভাই কম বেশি হবে, সেটা
প্রতিটা গরু থেকে। তো ভাই এই যে আচ্ছা লাস্ট যে ভাই এই যে 13 নম্বর গরু এটা, এই গরুটার ভাই দাম কেমন রাখছেন?
প্রত্যেকটা গরুতে আমার আলোচনার সুযোগ আছে ভাই। জি, এটা সিঙ্গেলে প্রাইস পড়বে ভাই 1,36,000 টাকা।
1,36,000 টাকা।
জি
দর্শক বন্ধুরা, তো এই যে 13 পিস আজকে আমাদের তারেক ভাইয়ের কালেকশন ছিল। তো তারেক ভাই, কোনো ব্যক্তি বা কোনো দর্শক যদি যে 13 পিস গরু লট আকারে যদি নিতে চায় একসাথে, লট কেমন রাখছেন দাম ভাই?
জি ভাই, জি ভাই দেওয়া যাবে। আমি প্রথমে বলেছি যে আমার 13 পিস গরুতে এক পিস এক পিস করে আমি দামের কথা, জাতমানের কথা এবং বয়সের কথা বলেছি। আমি বলেছি যে প্রত্যেকটা গরুতেই আমার কিছুটা সম্মানের সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। তো 13 পিসের লট যদি কোনো দর্শক ভাই বন্ধু একই সঙ্গে নেয় তাহলে একদম ধামাকা একটা অফার, 1,22,000 টাকা পার পিস পড়বে যদি একই সঙ্গে নেয়।
ভাই এই যে আচ্ছা একসাথে যদি দর্শক আপনারা এই যে 22 পিস গরু নেন, প্রতি 13 পিস, সরি 13 পিস 1,22,000 টাকা নাকি?
জি, 13 পিস গরু। জি
1,22,000 টাকা প্রতি পিস।
আর আপনারা আইসা দেখে শুনে গরু নিতে পারবেন। তারপরেও এর ভিতরে কি ভাই আলোচনা করার সুযোগ আছে?
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তারপরেও এর ভিতরে আপনারা সীমিত আলোচনা করতে পারবেন। এই দামে এই রেটে এই ধরনের গরু আপনারা আর কোথাও পাবেন না, এটা মনে করেন চ্যালেঞ্জ তারেক ভাই। আর মনে করেন এই গরুগুলো মনে করেন 25-এ প্রতিটা গরুই আপনার বের হয়ে যাবে। দেখা যায় 6 মাসের ভিতরেও আপনার বের হতে পারে, অথবা 3 মাস, মানে 3 মাস পরেও বের হয়ে যাবে এই গরুগুলো, রেডি হয়ে যাবে।
জি জি, আমাদের মূলত টার্গেট থাকে যে ভালো জাতমানের গরু খামারি ভাইদের জন্য একটা উপহার দেওয়া।
তো তারেক ভাই,
আর হচ্ছে যে এগুলো আপনার আগামী কোরবানিতে তো অবশ্যই, রমজান মাসে যে অনেকে টার্গেট নেয় যে আমি আগে সেল করে আবার নতুন কালেকশন, এটা 6 মাস প্রজেক্টের জন্য পারফেক্ট এবং 1 বছর প্রজেক্টের জন্য একদম ডাবল পারফেক্ট।
আচ্ছা, তো তারেক ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন যাতে দর্শকের সুবিধা হয় আপনার সাথে যোগাযোগ করেন।
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01794345120।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে নাকি?
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি এই গরুগুলো নিতে চান অবশ্যই আমাদের তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এইগুলাই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।